Hello friends, welcome back to my channel. চলে এসেছি আরও একটি নিউ ব্লগে। তো আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে গেছিলাম আমি ঘোড়া দৌড় দেখতে। তো মাঠে যাওয়ার আগে দেখলাম যে ঘোড়া দৌড় শেষ হয়ে গেছে, ওই ঘোড়াটি ফার্স্ট হয়েছিল। তো ঘোড়া দৌড়টা দেখতে পেলাম না। তো তারপরে কি তারপর দেখলাম যে মাঠে একটি অনুষ্ঠান হচ্ছে, যেটি রূপসজ্জা, যেমন খুশি তেমন সাজো। তো এখানে এখানে একটি বিভিন্ন ধরনের আর্টিস্ট সব সেজেছে। তো দেখতেই পাচ্ছ ওখানে কেউ পুলিশ সেজেছে, কেউ উকিল সেজেছে, বা ওখানে একজন সেজেছে গুজরাট দাঙ্গায় নিহত পরিবার, বিভিন্ন সমস্ত বিভিন্ন রকম রূপসজ্জায় সেজেছে। তবে পরিবেশ খুবই সুন্দর লাগছিল, মেলার পরিবেশ খুবই ভালো লাগলো এবং আশা করি তোমাদের ভালো লাগবে। তাই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এবং প্রচুর মানুষ রূপসজ্জা দেখার জন্য ঘিরে দাঁড়িয়ে রয়েছে। তো ভিড়ের মাঝ থেকে যতটা সম্ভব দেখানো সম্ভব সেটি দেখাচ্ছি। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, তাই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে রেখো, যাতে পরবর্তী নোটিফিকেশান সকলের আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এরপর সমস্ত মেলাটাকে আমি ঘুরিয়ে দেখাবো, তাই দেখতে থাকো। এই দেখতে পাচ্ছ এটি গ্যাস বেলুন, খুবই সুন্দর লাগছিল এবং সন্ধে হয়ে আসছিল বিকেলের টাইমে। এটি দোল উৎসব সম্পর্ক, দোল উৎসব নিয়ে, দোল নিয়ে একটি মেলা হচ্ছিল, এইটি দোলের মেলা বলা হয়। এবং সকলে ভালো থেকো এবং সকলকে ভালো রেখো।